হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা। অর্থাৎ আজকে আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশে আজকে পোলিং অফিসার হিসেবে প্রশিক্ষণ করছি। এখন প্রশিক্ষণের লাঞ্চ আওয়ার, অর্থাৎ আজকে শুক্রবার লাঞ্চ আওয়ার। তো মনে হলো যে একটু কি শিখলাম কি দেখলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। যেটা দেখলাম, যেহেতু উপজেলা পরিষদ নির্বাচনে তিনটা ব্যালট পেপার থাকে, এখানে ইভিএম এর মাধ্যমে প্রথম নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার সিরাজগঞ্জ সদর উপজেলায়। একটা মনিটর থাকবে, অর্থাৎ ইভিএমটা পরিচালিত হবে দুইটা ইউনিটের মাধ্যমে, একটা হচ্ছে কন্ট্রোল ইউনিট, একটা হচ্ছে ব্যালট ইউনিট। তো কন্ট্রোল ইউনিটের মাধ্যমে সেটা ব্যালট ইউনিটে সংযোগ দেওয়া হবে, তার তারের মাধ্যমে কিভাবে সংযোগ দেওয়া হলো সেটা আমরা দেখলাম। আর সবচেয়ে বড় কথা যেটা ব্যালট ইউনিট থাকবে হচ্ছে তিনটা, অর্থাৎ আপনার ডান পাশে থাকবে হচ্ছে সাদা বাটন এবং নিচে থাকবে হচ্ছে সবুজ বাটন এবং লাল বাটন। সবুজ বাটন থাকবে কনফার্ম এবং লাল বাটন থাকবে ক্যান্সেল। যখন যে যার প্রতীক অনুযায়ী, যদি যার প্রতীক পছন্দ হবে সে সাদা বাটনে ক্লিক করলে সাদা বাটনটা সিগন্যাল দিবে, অর্থাৎ জ্বলে উঠবে। তারপরে হচ্ছে সবুজ বাটনে ক্লিক করতে হবে। আর যেটা শিখা, হ্যাঁ,
প্রতীকের পাশে সাদা বাটন,
সাদা বাটনের পাশে প্রতীক বা প্রতীকের পাশে সাদা বাটন, যেটাই আমরা বলি না কেন। আর যদি আপনার মিস্টেক হয়ে যায়, অর্থাৎ প্রতীকে আপনার বাটন ক্লিক করতে যদি আপনার মিস্টেক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ক্যান্সেলে ক্লিক করলে আপনার সেটা ক্যান্সেল হয়ে যাবে। তারপরে আপনি আবার সঠিক প্রতীকে ক্লিক করবেন, সাদা বাটনে ক্লিক করার পরে আপনি সবুজ বাটনে ক্লিক করবেন। এভাবে আপনি দুইবার করতে পারবেন, সর্বোচ্চ দুইবার। যখন আপনি তৃতীয়বার যদি আপনার ভুল হয় তাহলে ভুলটাই কিন্তু আপনার ভোট হয়ে যাবে। এটা হচ্ছে কন্ট্রোল ইউনিটের মাধ্যমে ব্যালট ইউনিট হবে। আর একটা যেটা মনিটর থাকবে সেটা হচ্ছে যে আপনার মনিটরটা হচ্ছে ব্যাটারির সাহায্যে হবে। তো কন্ট্রোল ইউনিট থেকেই হচ্ছে সংযোগ যাবে মনিটরে, যেটা আপনার পোলিং এজেন্টটা যেন দেখতে পারবে যে কে কে ভোট দিচ্ছেন সেটা দেখতে পারবেন। তো আমার খুবই ভালো লেগেছে যে যে ব্যালট ইউনিটটা আসলে দুইবার মিস্টেক হলে যে আপনি সঠিক প্রতীকে ভোট দিতে পারবেন, এটা খুবই ভালো লেগেছে। তা আসলে এরপরে লাঞ্চ আওয়ারের পরে আমরা কি কি ভোট দিতে পারবো, আমরা যেহেতু আমরা ভোট নেই আর কি, ভোট গ্রহণ কর্মকর্তা দিতে পারি না, কাজে আমরা আজকে শেখার মাধ্যমে আমরা ভোট দিতে পারবো। তা আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে তিনটা ব্যালট ইউনিটে দুইবার কিন্তু ভোট আপনার ভুল হলেও আপনার তৃতীয়বার হচ্ছে আপনার ভোট দেওয়ার সুযোগ আছে। আপনি আপনি আপনার পছন্দ মতো ভোট দিন, আর নিজের ইচ্ছায় ভোট দিন, সবাই ভোট দিতে যাবেন। সবাই ভালো থাকুন। Okay, bye bye.